আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
তো আজকে আলহামদুলিল্লাহ। তো আজকে ভাই ভিডিওতে কি কি ধরনের পাখি দেখাবেন ভাই?
এখানে কিছু জেপি বাজিগার আছে ট্যাম করা, তারপর হচ্ছে আপনার রিংনেট টিয়া আছে ট্যাম, তারপর চন্দনা টিয়া আছে ট্যাম, তারপর ময়না আছে, আর রিংনেট টিয়া রানিং জোড়া আছে, তারপর হচ্ছে কনুর পাখি আছে, কিছু বাজিগার আইটেম আছে।
জি ভাই, আপনার ফোন নাম্বারটা এবং কিভাবে পাখি সংগ্রহ করতে পারবে ভিডিও প্রথমে একটু বলে দেন।
আমরা হচ্ছে বা আপনার ঢাকার বাইরে ডেলিভারি হচ্ছে বা চার্জ হচ্ছে 500 টাকা। আর ঢাকার বাইরে যদি কেউ ডেলিভারি নিতে চায় সেক্ষেত্রে আপনার ফুল টাকা ডেলিভারি চার্জ সহ ফুল টাকা পেমেন্ট করতে হবে, তারপর মাল ডেলিভারি হবে। আর ঢাকার মধ্যে প্রসেস হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার মধ্যে যে কোনো জায়গায় হোক ডেলিভারি চার্জ আপনার আগে দিতে হবে, তারপর মাল পেয়ে টাকা দিবেন আর কি।
ভাই ট্যাম বাজরিগর আপনার কাছে আনুমানিক কত পিস আছে ভাই?
আমার কাছে ট্যাম বাজিগার আছে 2-3 পিস হবে আর কি, কিন্তু 3 পিসই জেপি।
3 পিস হবে। জেপি ফুল ট্যাম।
হ্যাঁ, ফুল ট্যাম।
আচ্ছা, বয়স কত দিন ভাই?
এগুলোর বয়স 5 মাস প্লাস হয়ে গেছে।
5 মাস প্লাস হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর।
আরো দুইটা কালার আছে, আবার রানিং জোড়া আছে হলুদ, ঠিক আছে।
জি ভাই, ওই দুইটা একটু দেখান। এই দুইটাই ট্যাম,
হ্যাঁ হ্যাঁ, এই দুইটা টেম আর ওই হাতের ওইটা, তিনটা টেম।
এই দুইটা ফ্লাইং ট্যাম।
হ্যাঁ, এই দুইটা ফ্লাইং টেম।
তো ভাই পার পিস কেমন চাচ্ছেন?
এগুলা পার পিস হচ্ছে 1000 টাকা পিস।
1000 টাকা পিস। একটু হাতে নেন তো একটা একটা করে, ছাড়া দরকার নেই, জাস্ট হাতে নিয়ে দেখান যে
হ্যাঁ, এই যে চুল পরিমাণ কামড় দিবে না, একদম সুপার টেম।
ওই সাথেরটা একটু দেখান ভাই।
এটা সুপার টেম,
দেখেন পায়ে কিছুই লাগানো নাই, পুরো ছাইড়ে দিছে।
রুমে ছাইড়ে পালতে পারবে।
জি, 3 পিস একসাথে নিলে ভাই কত রাখা যাবে?
3 পিস একসাথে নিলে 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ,
তো ভাইয়ের কাছে হিউজ পরিমাণে বাজরিকার পাখি আছে, লুটিনো রেড আই। ভাই এগুলা পেয়ার কত চাচ্ছেন ভাই?
আর আপনার এখানে লটিনো পেয়ার আছে, রেড আই, সবগুলাই রেড আই, লটিনো আছে, তারপর হচ্ছে অ্যালবিনো আছে, ঠিক আছে, সবগুলাই রানিং জোড়া।
জি জি জি, জেপিও আছে।
হ্যাঁ, আবার জেপিও আছে, জেপি হলুদ রানিং জোড়া আছে একটা, আর হচ্ছে ক্লাসিকের মধ্যে দুইটা আছে। আপনার হলুদ গুলা নিলে, হলুদ রেড আই গুলা নিলে আপনার 1000 টাকা জোড়া পড়বে, একদম রানিং মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা।
জি,
আর হচ্ছে অ্যালবিনো আছে, অ্যালবিনো পড়বে 800 টাকা জোড়া, 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া,
আর হচ্ছে আপনার জেপি ক্লাসিক 2 পিস আছে, হ্যাঁ হ্যাঁ মেল ফিমেল আছে, এই দুইটা নিলে 2000 টাকা পড়বে।
2 পিস, মেল ফিমেল আছে, 2000 টাকা পড়বে।
আর হলুদ জেপি আছে এক জোড়া, একদম মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা, ওইটা নিলে 3000 টাকা পড়বে।
জি, 3000 টাকা পড়বে।
এখানে লটিনো আছে, আবার ফেলো আছে, ঠিক আছে, কেউ ফেলো চাইলে ফেলো দেওয়া যাবে।
তবে এটা কি সুপার টেম?
জি ভাই, এটা সুপার টেম।
একটু বাই করেন দেখি আসলে কি সুপার টেম নাকি।
এই আসো, আসো, একদম সুপার টেম,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ভাই এটা কত চাচ্ছেন ভাই?
কথাও কিন্তু বলে এটা, ঠিক আছে। এটার দাম চাচ্ছি হচ্ছে 12,000 টাকা।
12,000 টাকা।
হ্যাঁ মিঠু, জি জি 12,000 টাকা।
তো চাচ্ছেন 12,000 না ভাই?
কেউ কথা বলার ভিডিও চাইলে আমি দিতে পারবো, সমস্যা নাই। কেউ কথা বলে, সাইজ কোয়ালিটি অনেক সুন্দর, ঠিক আছে, সব খায়।
সমস্যা নেই। আচ্ছা ভাই, কথা মানে কথা কয়টা কথা বলে আনুমানিক?
এটা শুধু মিঠু বলে আর অনেক রকম শীষ বাজায়।
শীষ বাজায়। আচ্ছা মাশাআল্লাহ, 100% সুস্থ পাখি, কথা বলা। এটা তো মনে হয় ওর অ্যাক্টিভিটিস দেখে মনে হচ্ছে এটা হালকা পাতলা ড্যান্সও করে নাকি?
ড্যান্স করে। মিঠু মিঠু।
ভাই কুনুর কয় জোড়া আছে আপনার কাছে ভাই?
কুনুর এখানে 3 জোড়া আছে, পাইনাপেল 2 জোড়া, গ্রিন চিক 1 জোড়া, ঠিক আছে।
আচ্ছা, তো পাইনাপেল কত চাচ্ছেন আর গ্রিন চিক কত চাচ্ছেন?
আপনার পাইনাপেল গ্রিন চিক একই দাম, মাত্র 6,000 টাকা জোড়া, কিন্তু এটাই ফিক্সড।
মাত্র 6,000 টাকা। তো এটা ফিক্স ভাই 6,000।
হ্যাঁ 6,000 টাকা জোড়া।
এটার বয়স কতদিন ভাই এগুলোর?
এটার বয়স ভাই 15 মাস প্লাস হয়ে গেছে, বাট এখনো ডিম বাচ্চা করে নাই, কিন্তু পাখি অ্যাডাল্ট হয়ে গেছে আর কি।
15 মাস প্লাস হয়ে গেছে, পাখি অ্যাডাল্ট হয়ে গেছে। একটা পাখি তো মনে হয় একটু মোল্ডিংও আছে,
হ্যাঁ হ্যাঁ, ওই যে গ্রিন চিকের ফিমেলটা একটু মল্টিং চলতেছে।
মোল্ডিং চলতেছে। মাত্র 6,000 টাকায় আপনারা ফুল অ্যাডাল্ট পাখি পেয়ে যাবেন। মাশাআল্লাহ ভাই, বিগ সাইজের চন্দনা টিয়া। এটা বয়স কতদিন ভাই?
এটার বয়স ভাই 3 বছর প্লাস।
3 বছর প্লাস।
হ্যাঁ একদম রানি হয়ে গেছে, ফুল মালা গলায়, আর সুপার ট্যাপ, মাল কথাও বলে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুপার টেম। কয়টা কথা বলে ভাই?
এটা মিঠু বলে ভাই।
মিঠু বলে। হ্যাঁ, আর এটা কিন্তু ভিউয়ার্স ফ্লাইং টেম।
হ্যাঁ, আর অনেক রকম শীষ বাজায়।
হ্যাঁ দেখেন পাক কিন্তু কাটা নাই,
কেউ যদি ভিডিও চায়, ভিডিও দিয়ে দেওয়া যাবে, কোনো সমস্যা।
ভিডিও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
জি জি হ্যাঁ, আয়, এই যে ও কামড় দেওয়াই শিখে নেই এখনো, ওর বয়স 3 বছর, ও কামড় দেওয়াই শিখে নেই।
আর সাইজটা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর পাখিটা দেখেন।
মিঠু মিঠু, কেউ কথা বলা ভিডিও চাইলে আমি ভিডিও দিতে পারবো, সমস্যা নেই।
হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ
আর ভিডিও স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি পসিবল।
মিঠু,
ভাই এটা কি মাস্টার পেয়ার?
হ্যাঁ হ্যাঁ, এটা মাস্টার পেয়ার।
আচ্ছা, এই পেয়ারটা কত চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা চাচ্ছি ভাই, কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে 4,000 টাকা পড়বে।
4,000 টাকা পড়বে।
পাখি একদম সুস্থ সবল, ঠিক আছে, একদম মাস্টার পেয়ার। যেটার গলা মালা আছে সেটা ছেলে, আর যেটার গলা মালা নাই সেটা হচ্ছে ফিমেল।
একদম মাস্টার। জি ছেলে। আসলে পাখিগুলা ভয় পাইতেছে, যেহেতু এগুলা ট্যাম না, ব্রিডিং করানোর জন্য। আপনার বড় স্পেস দিলে আশা করা যায় পেয়ারটা ডিম বাচ্চা করবে।
তো ভাই আপনার ফুল অ্যাড্রেসটা বলবেন, মোবাইল নাম্বার এবং আপনার নাম।
আমার নাম হচ্ছে সাদ্দাম হোসেন, আমার অ্যাড্রেস হচ্ছে মিরপুর 13 নম্বর।
জি,
কেউ যদি আমার লোকেশনে পাখি নিতে চায় সেই ক্ষেত্রে হচ্ছে মিরপুর 13 নম্বর বাস স্ট্যান্ডে এসে আমার নাম্বারে ফোন দিলেই হবে।
আপনার ফোন নাম্বারটা আবার একটু বলেন ভাই।
01998585707।
তো সাদ্দাম ভাই ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য, আপনার সুন্দর সুন্দর পাখি দেখানোর জন্য।
ঠিক আছে, আলাইকুম।
সালামু আলাইকুম।